আরে বন্ধু বল্টু রে, কেমন আছিস? অনেকদিন তোর সাথে দেখা নেই।
হ্যাঁ বন্ধু, তোর সাথে অনেকদিন দেখা নেই। আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। চল কোথাও বসে আড্ডা দিই দুজন মিলে।
শুধু শুধু বসে থাকবি নাকি? কিছু অর্ডার দে, কিছু খাই।
আমার কাছে টাকা নেই বন্ধু আজকে, তুই খাওয়া।
সারা জীবন তো কিপটিমি করে আসলি, আজকেও করতে হবে? অনেকদিন তোর সাথে দেখা নেই, আজকে অন্তত খাওয়া।
সত্যি বন্ধু আমার কাছে আজকে টাকা নেই, সামনের দিন দেখা হলে আমি খাওয়াবো, সত্যি বলছি।
ঠিক আছে, খাওয়াচ্ছি তাহলে। সামনের দিন কিন্তু অবশ্যই তুই খাওয়াবি, এটা যেন মনে থাকে।
ঠিক আছে বন্ধু।
খাওয়া তো হলো, চল এখানে কি বসে থাকবি? বাইরে চল ঘুরি, দুজন মিলে গল্প করবো আর হাঁটবো।
আচ্ছা ঠিক আছে চল, ভালো লাগবে।
কি হলো, এখানে দাঁড়িয়ে কেন? চল।
কি আর বলবো, তুই তো ওখানে আমাকে খাওয়ালি, অনেকদিন কফি খাই নাই। তুই যদি আমাকে এক কাপ কফি খাওয়াতি তাহলে ভালো লাগতো। ইচ্ছে করছে বন্ধু।
তোর সেই আগের স্বভাব গেল না, চল আরেকদিন খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে চল তাহলে। জায়গাটা অনেক সুন্দর বন্ধু, তাই না? অনেকদিন এখানে আসা হয় না। দুজন মিলে যখন একসাথে ঘুরতাম তখন এখানে আসতাম, তাই না বল? অনেক ভালো লাগতো। এখানে এসে কত গল্প করেছি তুই আর আমি।
হ্যাঁ বন্ধু, সেই স্মৃতিগুলো আজকেও মনে পড়ে, তাই তো এখানে চলে আসলাম। দুই বন্ধু মিলে আড্ডা দিব, বসে অনেক গল্প করবো সেই পুরোনো দিনের কথাগুলো। আচ্ছা বন্ধু, মিতুর কি খবর?
কোন মিতুর কথা বলছিস বন্ধু?
আরে তোর গার্লফ্রেন্ড।
আর বলিস না বন্ধু, ওর সাথে ব্রেকআপ করে দিয়েছি।
কেন, কি হয়েছিল তোদের মধ্যে যে ব্রেকআপ করে দিয়েছিস?
আর বলিস না বন্ধু, ও একটা ছেলের সাথে কথা বলে, ওর সাথে সম্পর্ক আছে, আমি সেটা জানতাম না। পরে জানতে পেরে অনেক রাগারাগি করে ব্রেকআপ করে দিয়েছি।
ভালোই করেছিস, যেহেতু অন্য ছেলের সাথে ওর সম্পর্ক আছে, তুই সুখ হতে পারবি না।
হুম বন্ধু।
চল বন্ধু, বাসার দিকে যাই, অনেকক্ষণ হলো। কালকে আবার একসাথে বসে গল্প করবো।
হুম, চল যাই তাহলে আজকের মতো।
কালকে আবার আসবি তো? খাওয়ানোর ভয়ে আবার পালাই যাস না।
না রে বন্ধু, আসবো। যখন বলেছি খাওয়াবো তখন কালকে অবশ্যই খাওয়াবো।
চল তাহলে যাই।